কতদিন দুনিয়াতে আছি আমরা জানি না। জুমার দিন কালামাই তৈবা মুখে নিয়ে আমাদের খাতামা বিল খায়ের করুন।
আমিন।
রব্বুল আলামিন আমাদের এই হজ আল্লাহ তাআলা কবুল করুন। হজ্জে মবরুর আল্লাহ তাআলা আপনি নসিব করুন।
আমিন। আমিন।
আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরবাসী, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা নসিব করুন।
আমিন। আমিন।
যে 17 জন হাজি হজ করতে এসেছিলেন, তারা পবিত্র ভূমির মাটির তলে চলে গেছেন, আল্লাহ তাদের মাগফিরাত করুন, তাদেরকে জান্নাত নসিব করুন।
আমিন। আমিন।
যে সমস্ত হাজি সাহেবরা হসপিটালে আছেন, আল্লাহ তাদেরকে শেফায়ে আজালা কামেলা আতা করুন।
আমিন। আমিন।
রব্বুল আলামিন আমরা যারা এই 2025 সালের হজ নিরাপদে এবং অত্যন্ত স্বচ্ছন্দ রূপে পালন করার জন্য মেহনত করেছি, আমাদের মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ আল্লাহ তাআলা এবং আমাদের শাখা, আমাদের উংসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ যে মেহনত করেছেন, আল্লাহ এই মেহনত কবুল করুন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আমরা আজকে আরাফাতের ময়দানে 9 তারিখ জিলহজ আরাফাতের উকুফ শেষ করে সূর্য ডুবার পরে আমরা হাজী সাহেবরা তালবিয়া পড়তে পড়তে মুজদালিফার ময়দানে চলে আসি। বর্তমানে আমরা মুজদালিফার ময়দানে অবস্থান করছি। সারা বিশ্বের সকল হাজী সাহেবরা মুজদালিফার ময়দানে অবস্থান করছেন এবং মুজদালিফার ময়দানে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে হাজী সাহেবরা এই রাত্রি যাপন করবেন। এখানে এসে মাগরিবের নামাজ এবং এশার নামাজ এক আজান দুই একামতে এখানে আদায় করবেন হাজী সাহেবরা। এরপরে আমরা নামাজ আদায় করার পরে আমরা এখানে রাত্রি যাপন করব এবং সারা রাত্রিতে হাজী সাহেবরা নামাজ, তসবিহ, তাহলিল এবং কোরআন তেলাওয়াত সহ আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে মুনাজাতে ব্যস্ত থাকবেন। এরপরে সকালবেলা আমরা ফজরের নামাজ আদায় করার পরে এখান থেকে আমরা জামারাতের উদ্দেশ্যে রওনা হব। ফজরের পরে সূর্য উঠার একটু পরেই আমরা জামারাতের দিকে রওনা হব এবং আজকে প্রথমত আমরা জামারায় গিয়ে বড় শয়তানকে একটি ৭টি পাথর নিক্ষেপের মাধ্যমে আজকের আমাদের কার্যক্রম শেষ করে আমরা মক্কার দিকে রওনা হব। মক্কায় গিয়ে আমরা আমাদের কোরবানির আমল শেষ করে আমরা মাথা হলক করব। এরপরে আমরা হালাল হয়ে যাব, স্বাভাবিক হয়ে যাব। এরপরে বাকি 2 দিন আমরা মিনার তাঁবুতে আবার অবস্থান করব এবং মিনার তাঁবুতে অবস্থান করা অবস্থায় আমরা দুদিন আরও শয়তানকে পাথর মারব, বড় জামারাত, মেজে জামারাত এবং ছোট জামারাতকে পাথর মারার মাধ্যমে 12 তারিখে আমাদের হজের কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। এরপর আমরা মক্কা থেকে বিদায় হওয়ার সময় বিদায় তওয়াফের মাধ্যমে আমাদের হজের কার্যক্রম 2025 শেষ হবে ইনশাআল্লাহ। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, সারা বিশ্বের মুসলমানদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন 25 সালের সমস্ত হাজী সাহেবদের হজকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করেন এবং আমাদের সকলকে হজ্জে মাবরুর, আমাদের সকলের হজকে হজ্জে মাবরুর হিসেবে কবুল করেন। আমিন।